আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ এর ফজিলত সম্পর্কে। আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই। ইসলামের মৌলিক বিশ্বাস সম্বলিত বাক্য কালেমা তাইয়্যিবা, এর মাধ্যমে ইসলামের প্রথম স্তম্ভ পূর্ণতা পায়। ইসলামের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মর্যাদা এটির। মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রে এর প্রভাব, মর্যাদা ও ফজিলত অনেক বেশি। কালেমা তয়্যিবার অর্থ হল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ, অর্থ আল্লাহ এক, আর কোনো উপাস্য নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রসুল। লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমানের সত্তরের অধিক শাখা রয়েছে, এর মধ্যে সর্বোত্তম শাখা হল লা ইলাহা ইল্লাল্লাহ এর প্রবক্তা হওয়া। এজন্য সমস্ত জিকিরের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ সর্বশ্রেষ্ঠ। এক হাদিসে এসেছে, জিকিরের মধ্যে শ্রেষ্ঠ জিকির হল লা ইলাহা ইল্লাল্লাহ। অন্য একটি হাদিসে এসেছে, মহান আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে বলেন, হে মুসা, সাত আসমান জমিন এবং এ দুয়ের মাঝে যা কিছু আছে সবই যদি এক পাল্লায় রাখা হয় আর অন্য পাল্লায় শুধু লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, তবে লা ইলাহা ইল্লাল্লাহ এর পাল্লাই ভারী হবে। যে ব্যক্তি খাঁটি মনে কালেমার দুই অংশ তথা তাওহীদ ও রিসালাত স্বীকার করবে এবং কাজে কর্মে এর বহির্প্রকাশ ঘটাবে, এমন সৌভাগ্যবান বান্দার জন্য বড় সুসংবাদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি খাঁটি মনে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ এর সাক্ষ্য দিবে, মহান আল্লাহ তার উপর জাহান্নাম হারাম করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন।